এটা শুধু আমার। It's only mine. এখানে ইটস মানে এটা, অনলি মানে শুধু, মাইন মানে আমার। It's only mine অর্থাৎ এটা শুধু আমার। এটা আমার জন্য না। It is not for me. এখানে ইট মানে এটা, নট মানে না, ফর মি মানে আমার জন্য। It is not for me অর্থাৎ এটা আমার জন্য না। আমার এখন কাজ আছে। I have work now. এখানে I have মানে আমার আছে, ওয়ার্ক মানে কাজ, নাও মানে এখন। I have work now অর্থাৎ আমার এখন কাজ আছে। আমাকে একটা সিদ্ধান্ত দাও। Give me a decision. এখানে গিভ মি মানে আমাকে দাও, ডিসিশন মানে সিদ্ধান্ত। Give me a decision অর্থাৎ আমাকে একটা সিদ্ধান্ত দাও। আমাকে এই কাজটা দাও। Give me this job. এখানে গিভ মি মানে আমাকে দাও, this job মানে এই কাজটা। Give me this job অর্থাৎ আমাকে এই কাজটা দাও। এটা আমার জন্য যথেষ্ট। It is enough for me. এখানে ইট মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মি মানে আমার জন্য। It is enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট। এটা আমি চাই না। I don't want it. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইট মানে এটা। I don't want it অর্থাৎ এটা আমি চাই না। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। Where did you go অর্থাৎ তুমি কোথায় গিয়েছিলে। আমি পার্কে গিয়েছিলাম। I went to the park. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, টু the park মানে পার্কে। I went to the park অর্থাৎ আমি পার্কে গিয়েছিলাম। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না পারা, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। এখন আমি কি করব? What will I do now? এখানে হোয়াট মানে কি, I do মানে আমি করব, নাও মানে এখন। What will I do now অর্থাৎ এখন আমি কি করব। আমাকে যেতে দাও। Let me go. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে। Let me go অর্থাৎ আমাকে যেতে দাও। আমাকে খেতে দাও। Let me eat. এখানে let me মানে আমাকে দাও, ইট মানে খেতে। Let me eat অর্থাৎ আমাকে খেতে দাও। এই টেবিলটা পরিষ্কার করো। Clean this table. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, this table মানে এই টেবিলটা। Clean this table অর্থাৎ এই টেবিলটা পরিষ্কার করো। আমার বইগুলো কোথায়? Where are my books? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, বুকস মানে বইগুলো। Where are my books অর্থাৎ আমার বইগুলো কোথায়।
তোমার বইগুলো টেবিলের উপরে। Your books are on the table. এখানে ইয়োর মানে তোমার, বুকস মানে বইগুলো, অন the table মানে টেবিলের উপরে। Your books are on the table অর্থাৎ তোমার বইগুলো টেবিলের উপরে। তোমার কি বই আছে? Do you have a book? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, বুক মানে বই। Do you have a book অর্থাৎ তোমার কি বই আছে? আমার একটা কলম আছে। I have a pen. এখানে I have মানে আমার আছে, এ পেন মানে একটা কলম। I have a pen অর্থাৎ আমার একটা কলম আছে। এটার দাম কত? How much does it cost? এখানে how much মানে কত, ইট কস্ট মানে এটার দাম। How much does it cost অর্থাৎ এটার দাম কত। আমার কলমটা অনেক দামি। My pen is very expensive. এখানে my pen মানে আমার কলমটা, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। My pen is very expensive অর্থাৎ আমার কলমটা অনেক দামি। তোমার ধারণা সম্পূর্ণ ভুল। Your idea is completely wrong. এখানে ইয়োর মানে তোমার, আইডিয়া মানে ধারণা, কমপ্লিটলি রং মানে সম্পূর্ণ ভুল। Your idea is completely wrong অর্থাৎ তোমার ধারণা সম্পূর্ণ ভুল। তোমার হাতের লেখা ভালো করো। Improve your handwriting. এখানে ইমপ্রুভ মানে উন্নত করা, ইয়োর মানে তোমার, হ্যান্ডরাইটিং মানে হাতের লেখা। Improve your handwriting অর্থাৎ তোমার হাতের লেখা ভালো করো। তোমার নিজের ব্রেন ব্যবহার করো। Use your brain. এখানে ইউজ মানে ব্যবহার করা, your brain মানে তোমার নিজের ব্রেন। Use your brain অর্থাৎ তোমার নিজের ব্রেন ব্যবহার করো। আমাকে দোষ দিও না। Don't blame me. এখানে ডোন্ট মানে না, ব্লেম মানে দোষারোপ করা, মি মানে আমাকে। Don't blame me অর্থাৎ আমাকে দোষ দিও না। আমি তোমার জন্য কাঁদছি। I am crying for you. এখানে আই মানে আমি, ক্রাইং মানে কাঁদছি, ফর you মানে তোমার জন্য। I am crying for you অর্থাৎ আমি তোমার জন্য কাঁদছি। তুমি কি অনেক ব্যস্ত? Are you very busy? এখানে are you মানে তুমি কি, ভেরি মানে অনেক, বিজি মানে ব্যস্ত। Are you very busy অর্থাৎ তুমি কি অনেক ব্যস্ত। আমাকে এই ঠিকানাটা দাও। Give me this address. এখানে গিভ মি মানে আমাকে দাও, this address মানে এই ঠিকানাটা। Give me this address অর্থাৎ আমাকে এই ঠিকানাটা দাও। তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হোম মানে বাড়ি। Where is your home অর্থাৎ তোমার বাড়ি কোথায়। আমি এখানে নতুন। I am new here. এখানে আই মানে আমি, নিউ মানে নতুন, হেয়ার মানে এখানে। I am new here অর্থাৎ আমি এখানে নতুন।
আমি কিছু জানতে চাই। I want to know something. এখানে I want মানে আমি চাই, টু নো মানে জানতে, সামথিং মানে কিছু। I want to know something অর্থাৎ আমি কিছু জানতে চাই। এই ঠিকানাটা ভুল ছিল। This address was incorrect. এখানে দিস মানে এই, অ্যাড্রেস মানে ঠিকানা, ওয়াজ মানে ছিল, ইনকারেক্ট মানে ভুল। This address was incorrect অর্থাৎ এই ঠিকানাটা ভুল ছিল। আমি কিছুই জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছুই। I don't know anything অর্থাৎ আমি কিছুই জানি না। তোমার জীবন তোমার চিন্তা। Your life your thoughts. এখানে ইয়োর মানে তোমার, লাইফ মানে জীবন, থটস মানে চিন্তা। Your life your thoughts অর্থাৎ তোমার জীবন তোমার চিন্তা। আমার চিন্তা করার দরকার নেই। I don't need to worry. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, টু ওয়ারি মানে চিন্তা করার। I don't need to worry অর্থাৎ আমার চিন্তা করার দরকার নেই। তোমাকে একদিন মরতেই হবে। You must die one day. এখানে ইউ মানে তোমাকে, মাস্ট ডাই মানে মরতে হবে, ওয়ান ডে মানে একদিন। You must die one day অর্থাৎ তোমাকে একদিন মরতেই হবে। আমি এটার বিষয়ে ভাবছি। I am thinking about it. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, অ্যাবাউট it মানে এটার বিষয়ে। I am thinking about it অর্থাৎ আমি এটার বিষয়ে ভাবছি। আমি এখন কাজে ব্যস্ত আছি। I am busy with work now. এখানে I am busy মানে আমি ব্যস্ত, উইথ ওয়ার্ক মানে কাজে, নাও মানে এখন। I am busy with work now অর্থাৎ আমি এখন কাজে ব্যস্ত আছি। তুমি এখন কি করছো? What are you doing now. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো।